আরাফার দিনে রোজা রাখো। আল্লাহ রসুল বলেছেন, আমি আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের আরাফার দিনের আগের এক বৎসরের এবং পরের এক বৎসরের গুনাহ আল্লাহ মুছে দিবে। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, তিনি বর্ণনা করতে গিয়ে বলেন, আল্লাহর কাছে 10 দিন এত দামি, এত দামি, আল্লাহর কাছে এই 10 দিনের থেকেও বেশি দামি দুনিয়ার জমিনে আর কোনো দিন না। এই সূরাটা নাজিল হয়েছে হলো মক্কায়। কোথায়? মক্কায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে বলতেছেন, ওয়াল ফাজর, ফজরের কসম। আল্লাহ এই সূরার মধ্যে কয়েকটা বিষয়ের উপর কসম খেয়েছেন। আমরা জানি সূরাতুল ফজরের মধ্যে 5টা বিষয় নিয়ে কসম খেয়েছেন। কয়টা বিষয়? 5টা বিষয়। একটু জোরে সোরে যদি বলেন তাহলে আপনাদের জন্য বোঝাটাও সহজ হবে, আর আমার জন্য বলাটাও কি হবে? সহজ হবে। আমি আবারও বলছি, বলেন তো সূরাতুল ফজরের মধ্যে কয়টা বিষয়ের উপর কসম খেয়েছেন? 5টি বিষয়ের উপর কসম খেয়েছেন। তার মধ্যে 1 নাম্বার বিষয় হলো আল ফজর, ফজরের কসম। কিসের কসম? ফজরের কসম। 2 নাম্বার হলো ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর, 10 রজনীর কসম, 10 রজনীর কসম। ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর। ওয়াশ-শাফঈ, আল্লাহ তাআলা 3 নম্বরে যেই বস্তুটার কসম খেয়েছেন সেটা হলো ওয়াশ-শাফঈ, জোরের কসম। অর্থাৎ দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা যত জিনিস সৃষ্টি করেছেন তার মধ্যে যেটা জোর সংখ্যা, সেই জোর সংখ্যার কসম আল্লাহ তাআলা কি করেছেন? খেয়েছেন। এটা হলো 3 নম্বর কসম। 4 নম্বর কসম যেটা, সেটা হলো ওয়াল ওয়াতর, বেজুর সংখ্যার কসম। 5 নম্বর যেটা কসম খেয়েছেন আল্লাহ তাআলা বলেছেন ওয়াল লাইলি ইযা ইয়াসর, এমন রজনীর কসম, এমন রাতের কসম যে রাতটা কি হয়ে যায়? গতি হতে থাকে, শেষ হতে থাকে, ধীরে ধীরে রাত্রি কি করতে থাকে? শেষ হতে থাকে, ওই রাত্রির কসম। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফজরের মধ্যে কয়টা বিষয়ের উপর কসম খেয়েছেন? 5টা বিষয়। 1 নাম্বার ফজরের কসম, 2 নাম্বার 10 রজনীর কসম, 3 নাম্বার জোরের কসম, 4 নাম্বার বেজুরের কসম, 5 নাম্বার রজনীর কসম, যেই রজনী গত হতে থাকে, শেষ হতে থাকে।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে পাঁচটা জিনিসের মধ্যে একটা জিনিসের কসম খেয়েছেন, সেটা হলো ফজর। এই ফজরের কসম কেন খেয়েছেন আল্লাহ তাআলা? এই ফজর দ্বারা উদ্দেশ্য কি? এই ফজর দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদ্দেশ্য এখানে নিয়ে এসেছেন, মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে নিয়ে আসছেন যে ফজর দ্বারা এক নম্বর যে উদ্দেশ্য সেটা হলো পুরা বছরের প্রতিদিনের ফজরের সময়ের কসম খেয়েছেন। পুরা বছরের প্রতিদিনের ফজরের সময়ের কসম খেয়েছে। এটা হলো একটা উদ্দেশ্য। দুই নম্বর যেটা উদ্দেশ্য সেটা হলো এই ফজরের সময়টা হলো প্রত্যেকটা মানুষের কাছে দামি এবং মূল্যবান একটা সময়। কথা বলেন ঠিক না বেঠিক? আচ্ছা বলেন তো, আপনার সারাটা দিনের মধ্যে সবচেয়ে দামি যে সময়টা, মূল্যবান মর্যাদাময় যে সময়টা, বরকতময় যে সময়টা, সে সময়টা কোনটা? ফজরের সময়। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফজরের কসম খেয়েছেন, ফজরের কসম খেয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্যই, কারণ এই ফজরের সময়ে আমরা কি করি? ঘুম থেকে উঠি। প্রত্যেকটা মুমিন বান্দা, প্রত্যেকটা বান্দা, প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা মুমিন, যারা মুমিন হতে চায় তারা অবশ্যই অবশ্যই ফজরের সময়ে ঘুম থেকে জাগ্রত হয়। আচ্ছা, আপনাদের কাছে আমার প্রশ্ন, আমাদের যেই এলাকার যে গরু বাছুর আছে, গরু ছাগল আছে, আচ্ছা গরু ছাগলের কি কোনো টাইম টেবল আছে ঘুম থেকে ওঠার? আছে কি? নাই। ছাগলের যেমনভাবে টাইম টেবল নাই ঘুম থেকে ওঠার, গরু বাছুরের যেমনভাবে টাইম টেবল নাই ঘুম থেকে ওঠার, কিন্তু এই সমাজের, এই আমাদের পৃথিবীর বুকের এরকমও কিছু মানুষ আছে যেই মানুষগুলারও টাইম টেবল নাই ঘুম থেকে ওঠার। আচ্ছা বলেন তো দেখি, হিন্দুদের কোনো টাইম টেবল আছে ঘুম থেকে ওঠার? আমার এক বুজুর্গ বলতেন, আমার এক উস্তাদ বলতেন যে হিন্দুরা দুই টাইমে ঘুম থেকে ওঠে। কয় টাইমে? ঘুম থেকে উঠে দুই টাইমে। বিধর্মীরা দুই টাইমে ঘুম থেকে ওঠে, একটা হলো আউটের সময় আর একটা হলো ইনের সময়। আউট মানে হলো যখন তাদের জরুরতের প্রয়োজন হয়, পায়খানা প্রস্রাবের প্রয়োজন হয়, তখন তারা ঘুম থেকে ওঠে। আর ইনের প্রয়োজন কোনটা? ইন হলো যখন তারা খাবারের প্রয়োজন হয়, তখন তারা খাবারের জন্য ঘুম থেকে ওঠে। কথা ঠিক না? কিন্তু মুসলমান এরকম? মুমিন বান্দা কি এরকম? মুমিন ঘুম থেকে জাগার সময় হলো ফজরের সময়। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন বান্দাদের জন্য ফজরের কসম খেয়েছেন। মজার ব্যাপার হলো এটা যে আল্লাহ মানুষদেরকে বোঝানোর জন্য, কোনো কিছু বোঝানোর জন্য কসম খাওয়ার কোনো প্রয়োজন নাই।
পিতা যেমনভাবে তার সন্তানকে কোনো কিছু বোঝানোর জন্য কসমের প্রয়োজন হয় না, মায়ের যেমনভাবে তার মেয়েকে বোঝানোর জন্য কসমের প্রয়োজন হয় না, ভাই যেমন তার ছোট বোনকে বোঝানোর জন্য কসমের প্রয়োজন হয় না, বোন যেভাবে তার ভাইকে বোঝানোর জন্য কসমের প্রয়োজন হয় না, মালিক যেমনভাবে তার চাকরকে বোঝানোর জন্য কসমের প্রয়োজন হয় না, শিক্ষক যেভাবে তার ছাত্রকে বোঝানোর জন্য কসমের প্রয়োজন হয় না, ঠিক তেমনিভাবে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় মুমিন বান্দাদেরকে বোঝানোর জন্য কসমের প্রয়োজন হয় না। কিন্তু এরপরেও প্রশ্ন জাগে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে হাজার বারের উপরে কসম খেয়েছেন। শুধু সূরা ফজরের মধ্যে কসম খেয়েছেন এমনটা নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত কুরআনুল কারীমের মধ্যে হাজারের উপরে কসম খেয়েছেন। কেন খেয়েছেন? আল্লাহ বান্দাদেরকে বোঝানোর জন্য তো কসমের কোনো প্রয়োজন ছিল না, কিন্তু এরপরেও আল্লাহ বান্দাদের জন্য কসম খেয়েছেন। কেন? কারণ হলো একটাই, আমার মনে হয় আল্লাহ এটা বোঝাতে চাচ্ছেন যে ও বান্দা, তোমাদের জন্য আমি ফজরের কসম খেয়েছি এই কারণে, তোমরা কি দেখো না তোমার দাদারও তো একটা সময় ছিল, তোমার দাদারও একটা সময় ছিল যে ফজর এসেছে আবার ফজর চলে গেছে, আবার ফজর এসেছে ফজর চলে গেছে। তোমার বাবার বেলাও কি হয়েছে, ফজর এসেছে ফজর চলে গেছে। তোমার নানার বেলাও ফজর এসেছে ফজর চলে গেছে। তোমার মায়ের বেলাও ফজর এসেছে ফজর চলে গেছে। তোমার দাদার বেলাও এক সময় ফজর এসেছে, ফজর আবার একদিন চলে গেছে, আর কোনোদিন ফিরে আসে নাই। তোমার বাবার বেলাও ফজর একদিন এসেছে, এমন একটা ফজর এসেছে যেটা চলে গেছে আর কোনোদিন ফিরে আসে নাই। তোমার মায়ের বেলাও এমন একটা ফজর এসেছে যেটা চলে গেছে আর কোনোদিন ফিরে আসে নাই। তোমার 14 গোষ্ঠী যারা, তোমার আত্মীয় স্বজন যারা আছে, অর্থাৎ দুনিয়ার মধ্যে যত রকমের মানুষ আছে, যত রকমের সৃষ্টি আছে, সমস্ত রকমের সৃষ্টির ফজর একটা সময় এসেছে আবার চলে গেছে, এই ফজরটা কোনোদিন আর ফিরে আসে নাই। ও বান্দা, তুমি কি একটু চিন্তা করো না? আমি যে ফজরের কসম খেয়ে বলছি, তুমি একটু চিন্তা করো না? এই কসমের মধ্যে একটু কসমটাকে নিয়ে একটু চিন্তা করো না, একটু ফিকির করো না? এই কসমটাকে নিয়ে একটু ভাবনা কি তোমার নাই? এই কসমটাকে নিয়ে তোমার কি একটু অনুভূতি নাই? এই কসমটাকে নিয়ে কি একটু তোমার ফিকির নাই? একটু ভাবনা কি তোমার নাই যে তোমারও তো একদিন ফজর আসবে, এমন একটা ফজর আসবে যেই ফজরটা চলে যাবে আর কোনোদিন ফিরে আসবে না। কথা ঠিক না? এমন একটা সময় আসবে যেই দিন ফজরটা আসবে তোমার মধ্য থেকে, এমন একটা ফজর আসবে যেটা চলে যাবে আর কোনোদিন ফিরে আসবে না।
প্রত্যেকটা মানুষের বেলায় ফজর আসবে একদিন, যেই ফজরটা হবে প্রত্যেকটা মানুষের জন্য সর্বশেষ ফজর, আর কোনোদিন সেই ফজরটা ফিরে আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও মানুষ, আমি এই কারণে তোমাদেরকে কসম করে বলছি, ও মানুষ, ওয়াল ফাজর, ফজরের কসম, ফজরের কসম আল্লাহ তাআলা এই কারণেই করেছেন মানুষকে বোঝানোর জন্য। মানুষ, তোমাদের একদিন সময় চলে আসবে যেই সময়টা তোমাদের জীবনের সর্বশেষ ফজর হবে, আর কোনোদিন সেই ফজরটা ফিরে আসবে না। আল্লাহ তাআলা এই কারণেই ফজরের কসম খেয়েছে। মোহতারাম হাজরে, আমি বলছিলাম যে ওয়াল ফাজর, ফজরের কসম, প্রভাতের কসম, ফজরের কসম, প্রভাতের কসম। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালায়ালিন আশর, এবং 10 রজনীর কসম, 10 রজনীর কসম। মুফাসসিরিন কেরাম তাফসিরের কিতাবের মধ্যে লিখছেন, বিশেষ করে আমি যেটা পড়েছি তাফসির ইবনে কাসিরের মধ্যে পড়েছি, তাফসির কারক ইকরিমা রহমতুল্লাহি আলাইহি বিশিষ্ট একজন তাবি ছিলেন এবং রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বলেছেন ওয়ালায়ালিন আশর দ্বারা উদ্দেশ্য হলো 10 রজনী, আর সেই 10 রজনী হলো হাদিসের মধ্যে পাওয়া যায়। মুফাসসিরিন কেরাম তাফসিরের কিতাবের মধ্যে লিখেছেন, ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন ওয়ালায়ালিন আশর দ্বারা 10 রজনীর কসম আল্লাহ রাব্বুল আলামিন খেয়েছেন। সেই 10 রজনী হলো জিলহজ্জ মাসের প্রথম তারিখ থেকে নিয়ে, অর্থাৎ আজকের দিন থেকে নিয়ে, আজকে জিলহজ্জ মাসের 1 তারিখ, আজকের 1 তারিখ থেকে নিয়ে জিলহজ্জ মাসের 10 তারিখের মধ্যে যেই 10টা রজনী আছে, এই 10টা রজনীর কসম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফজরের মধ্যে খেয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফজরের মধ্যে 10টা রজনীর কসম খেয়েছেন। সেই 10টা রজনী আজকে চলতেছে। প্রথম নম্বর রজনী, 1 নম্বর রজনী যেটা জিলহজ্জ মাসের 1 তারিখের রজনী চলে গেছে, 1 তারিখের রজনী চলে গেছে, বাকি আছে আরো 9টা রজনী। এই যে রজনীগুলা যাবে, এই রজনীগুলার আল্লাহ কসম খেয়েছেন। এই রজনীগুলার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এত দামি, এত দামি রজনী। যদি কোনো মানুষ একটা বিষয়ের উপর কসম খায়, এমনিতেই কোনো বিষয়ের উপর কসম খায় না। কসম খাওয়ার একটা কারণ থাকে, উপযুক্ত একটা কারণ থাকে। সেই কারণটা হলো তার যে কথাটার উপর সে কসম খেয়েছে সেই কথাটাকে মর্যাদাময় শক্তিশালী করার জন্য ওই মানুষগুলা কসম খায়। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জিলহজ্জ মাসের 1 তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এত দামি রজনী, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই 10টা রজনীর কসমকে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালায়ালিন আশর, 10 রজনীর কসম আল্লাহ তাআলা করেছে।
বলেন তো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি 10 রজনীর কসম এমনিতেই খেয়েছেন? অবশ্যই কারণ আছে। কারণ কি? আল্লাহর কাছে এই 10টা রজনী খুবই মূল্যবান এবং দামি। কেমন দামি? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, রসুল বলেন, জিলহজ্জের 10 দিনের যেই মূল্যবান সময়গুলো আছে, দামি সময়গুলো আছে, ওই দামি সময়গুলা আল্লাহর কাছে এত দামি, এত দামি, কেমন দামি? হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলতেছেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিল আমালু সালিহ ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাইইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, কেমন দামি জিলহজ্জের 10 দিন, কেমন দামি। এই দামিটা উল্লেখ করতে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রসুল থেকে শুনে বলেছেন, আল্লাহর নিকটে এই 10 দিনের নেক কাজের চেয়ে অধিক প্রিয় আর কোনো দিন না। সুবহানাল্লাহ, আসতে হয়ে গেল না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই 10 দিন এত দামি কেন? আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলছেন, রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, তিনি বর্ণনা করতে গিয়ে বলেন, আল্লাহর কাছে 10 দিন এত দামি, এত দামি, আল্লাহর কাছে এই 10 দিনের থেকেও বেশি দামি দুনিয়ার জমিনে আর কোনো দিন নাই। আর কোনো দিন আল্লাহর কাছে এত দামি না যেভাবে দামি জিলহজ্জ মাসের 10টা দিন। সুবহানাল্লাহ। এই 10টা দিন আজকে আমরা পার করছি। আজকে প্রথম নাম্বার দিন, কিন্তু 10 দিনের মধ্যে 1 নাম্বার রজনী চলে গেছে। আপনি যদি চান এই 1 নাম্বার রজনীটা, এই যে রাত্রিটা চলে গেছে, এই রাত্রিটাকে টেনে হেসড়ে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন? কারো পক্ষে সম্ভব? সম্ভব না। একটা রজনী চলে গেছে। শুধু তাই না, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সময় সংক্ষেপ, সংক্ষিপ্ত পরিসরে বলার চেষ্টা করছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জিলহজ্জের 10 দিন এত দামি, এত দামি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআকসিরু ফিহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ ওয়াত তাসবিহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসনাদে আহমদের হাদিস 5446 নম্বর হাদিস, আল্লাহ রসুল বলেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, এই দিনগুলোতে তোমরা বেশি বেশি পরিমাণে তাহলিল পাঠ করো। সুবহানাল্লাহ বলেন।
এই দিনগুলোতে তোমরা বেশি বেশি পরিমাণে তাহলিল পাঠ করো। তাহলিল মানে হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আর রসুল শুধু এটাই বলেন নাই, পাশাপাশি বলেছেন তোমরা এই দিনগুলোর মধ্যে ফাআকসিরু, বেশি বেশি পরিমাণে তাকবীর পাঠ করো। তাকবীর মানে হলো আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল বলতেছেন এই দিনগুলোতে তোমরা বেশি বেশি পরিমাণে তাহলিল পাঠ করো, তাকবীর পাঠ করো, তাসবিহ পাঠ করো, তাহমিদ পাঠ করো। এবার আসেন তাহলিল কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আর তাহলিল তাকবীর কি? আল্লাহু আকবার। আর তাহমিদ কি? আলহামদুলিল্লাহ। আর তাসবিহ কি? সুবহানাল্লাহ। কয়টা বাক্য বললাম? চারটা বাক্য। এক নাম্বার তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ, আবার সাথে পড়ুন। এক নাম্বার তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ। আর তাহলিল তাকবীর হলো দুই নাম্বার, তাকবীর হলো কি? আল্লাহু আকবার। তিন নাম্বার হলো তাসবিহ কি? সুবহানাল্লাহ। আর চার নাম্বার হলো তাহমিদ কি? আলহামদুলিল্লাহ। এই চারটা বাক্য বেশি বেশি পরিমাণে জিলহজ্জ মাসের প্রথম তারিখ থেকে নিয়ে 10তম রজনী পর্যন্ত বেশি বেশি পরিমাণে পড়া চাই। এগুলো আল্লাহ রসুল এগুলোর উপরে বেশি বেশি পরিমাণে কি করেছেন? আমল করেছেন। শুধু তাই না, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন আরাফার দিনের রোজা রাখার ফজিলত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্টভাবে বলেছেন। আল্লাহ রসুল বলেছেন এই 10 দিনের আমল এত আল্লাহর কাছে পছন্দনীয়, এই 10 দিন আল্লাহর কাছে এত দামি। কেমন দামি? আল্লাহ রসুল বলেছেন, আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বা'দা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, দুনিয়ার কোনো মানুষ তোমরা যদি আরাফার দিনে রোজা রাখো, কোন দিন? জোরে বলেন কোন দিন? আরাফার দিনে রোজা রাখো। আল্লাহ রসুল বলেছেন আমি আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের আরাফার দিনের আগের এক বৎসরের এবং পরের এক বৎসরের গুনাহ আল্লাহ মুছে দিবে। কয় বছর? আরাফার দিনের আগের এক বছরের এবং আরাফার দিনের পরের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কোন দিন রোজা রাখলে? আরাফার দিনে রোজা রাখলে। আর আরাফার দিন কোনটা? জিলহজ্জ মাসের 9 তারিখ। জিলহজ্জ মাসের কয় তারিখ? 9 তারিখ। আজকে হলো 1 তারিখ, আগামী শুক্রবার হলো কয় তারিখ? 9 তারিখ। এই 10 তারিখ কি? আগামী শুক্রবার হলো কি? 9 তারিখ। আগামী শুক্রবার অর্থাৎ বৃহস্পতিবারে দিন গিয়ে রাতে খাবেন, শুক্রবারে রোজা রাখবেন। এটা হলো আরাফার দিনের রোজা। আল্লাহ তাআলা সবাইকে রোজা রাখার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন, শুধু তাই না, আল্লাহ রসুল ফজিলত বলতে গিয়ে আরও বলেছেন, আল্লাহ রসুল বলেছেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আ'যামাল আইয়ামি ইনদাল্লাহ ইয়াউমুন নাহরি সুম্মা ইয়াউমুল কার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে সবচেয়ে দিনগুলোর মধ্যে সবচেয়ে দামি দিন, বড় দিন হলো ঈদের দিন। সুবহানাল্লাহ বলে। তাহলে ঈদের দিন জিলহজ্জ মাসের 10 দিনের মধ্যে কয় নাম্বার দিন? 10 নাম্বার দিন। জিলহজ্জ মাসের কয় নাম্বার দিন? 10 নাম্বার দিন। আর এই দিনটা যত দিন আছে আল্লাহর কাছে সমস্ত দিনের মধ্যে সবচেয়ে দামি দিন, বড় দিন হলো জিলহজ্জ মাসের দশম দিন, অর্থাৎ ঈদের দিন। সুবহানাল্লাহ বলেন। আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। আল্লাহ এই জন্য বলেছেন শপথ ফজরের এবং 10 রজনীর। এই জন্য আল্লাহ 10 রজনীর কসম খেয়েছে। এত দামি জিলহজ্জ মাসের 10টা দিন। শুধু তাই না, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেছেন, ক্বালা ইবনে আদম ক্বালা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল হাযিহিল আইয়ামিল আশর ফি আফজালু আইয়ামিদ দুনিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মধ্যে যত দিন আছে সমস্ত দিন থেকে শ্রেষ্ঠ দিন হলো এই জিলহজ্জ মাসের 10টা দিন। সুবহানাল্লাহ বলে। জিলহজ্জ মাসের 10টা দিন আল্লাহর কাছে সবচেয়ে দামি দিন। সময় সংক্ষেপ বলছিলাম, আল্লাহ রসুল এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল হাকিমের মধ্যে সূরাতুল ফজরের মধ্যে 10 দিনের কসম খেয়েছেন। আল্লাহ বলেন ওয়াল ফাজরি ওয়াল লায়ালিন আশর। আল্লাহ বলতেছেন ফজরের কসম, পাশাপাশি আল্লাহ কসম খেয়েছেন 2 নম্বরে, যেটা হলো জিলহজ্জ মাসের 10 দিনের কসম আল্লাহ তাআলা খেয়েছেন। এই জন্য এত দামি।